আসসালামু আলাইকুম। চট্টগ্রাম থেকে কক্সবাজার যাচ্ছি মাত্র দুশো টাকায়। বাসে উঠে জানালার পাশে বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। পথটা বেশ লম্বা হলেও চারপাশের সৌন্দর্য মন ভরিয়ে দিচ্ছে। কখনো সবুজ মাঠ, কখনো পাহাড়, যেন একটি সিনেমা চলছে চোখের সামনে। কক্সবাজার শহরে ঢুকে এক অন্যরকম ফিলিংস হচ্ছিল। চারদিকে ভিন্ন রকম ব্যস্ততা, যেন সবাই ছুটছে সমুদ্রের দিকে। আর ঠিক সেই মুহূর্তে চোখের সামনে দেখা মিলল সেই মাহেন্দ্রক্ষণ প্রতীক। জুতা খুলে নরম বালির উপর হাঁটছি, সাদা ফেনার ঢেউ এসে পা ভিজিয়ে দিচ্ছে। পা ভেজানো শেষ করে এবার রুম খুঁজতে হবে। যেহেতু আমি একা এসেছি তাই থাকার কোনো প্যারা নেই। আর আমি অবশেষে রুমও পেয়ে গেলাম মাত্র চারশো টাকায়, ডাবল বেড অ্যাটাচড বাথরুম সহ। এটা শুধুমাত্র কটেজেই সম্ভব। পরদিন সকালবেলা বাইরে ঝুম বৃষ্টি, কি করব, আসছি ঘুরতে, দেখতে হবে সাগর। তাই তো মাথায় পলিথিন পেঁচিয়ে বেরিয়ে পড়লাম বৃষ্টির ভিতরে। আর এই বৃষ্টির সময় রাস্তাঘাট ছিল পুরোই ফাঁকা। অবশেষে এসে পড়লাম কক্সবাজার সমুদ্র সৈকতের সামনে বৃষ্টি ভেজার সময়। তারপরে এই বৃষ্টির ভিতর একটা পিচ্চি কিভাবে দৌড়াচ্ছে, তাও মাথায় পলিথিন বেঁধে। অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম গোসল করবো কিনা, আসছি অনেক দূর থেকে, আবার কবে আসি ঠিক নাই। তাই তো এই বৃষ্টির মায়া ত্যাগ করে মাথায় পলিথিন সরিয়ে আমি নেমে পড়লাম সমুদ্রে। এজন্য এক অন্যরকম ফিলিংস, বৃষ্টি পড়তেছে আর এদিকে বাতাস, সব মিলিয়ে এক রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হচ্ছে। সমুদ্রে গোসল শেষ করে এখন আমি আসলাম হোটেলে এবং হোটেল এখনই চেক আউট করে বেরিয়ে পড়ব ইনানি বিচে যাওয়ার জন্য। আর এই ছিল আমার হোটেল ওয়েল পার্ক রিসোর্টের সামনেই। আসলে সমুদ্র আমায় বারবার টানে, তাই তো শেষবারের মতো দেখতে আসলাম এই সমুদ্রকে, যেখানে একটা কুকুর নিশ্চিন্তে শুয়ে আছে। মাঝে মাঝে মনে হয় সমুদ্র দেখতে মানুষ আসে না, মানুষকে দেখতে সমুদ্র চলে আসে। মাঝে মাঝে এমন পরিমাণ লোক এখানে হয়। অল্প টাকায় বেশি ঘুরতে হলে আপনার আসতে হবে সিজন ছাড়া, এবং বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বাদে যে কোনো দিন আসবেন, আপনি খুব সুন্দরভাবে অল্প টাকায় ঘুরতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। এখন আমার যাওয়ার পালা ইনানির দিকে। আর ইনানির দিকে যেতে হলে আর ইনানিতে যাওয়ার জন্য এখানে সিএনজি আছে, যেটা পেয়ে যাবেন আপনি ডলফিন মোড়ে। জনপ্রতি সত্তর, আশি, নব্বই, একশো, যার কাছ থেকে যা নিতে পারে সেভাবেই সে নেয়। আমি আসছি সত্তর টাকা দিয়ে।
যেহেতু আমি একা, এজন্য আমি সিএনজিতে যাচ্ছি। আর আপনারা যদি গ্রুপ বেঁধে আসেন তাহলে অবশ্যই এরকম একটি ছাদ খোলা গাড়ি নেবেন। অবশেষে সিএনজিতে করে আমি চলতেছি আমার টার্গেটের দিকে, যেটা হচ্ছে ইকো ক্যাম্প রিসোর্ট। এখানে খুব কম টাকায় থাকা যায়, আর রাস্তার ভিতরে যে সুন্দর দৃশ্য, তাই মানুষ অটো দিয়েও ভিডিও করে। আর যারা এখানে বাইক নিয়ে আসেন তাদের তো ফিলিংসের কোনো কমতি নাই। অসাধারণ একটা ফিলিং যদি এখানে বাইক নিয়ে আসতে পারে। আর আমাকে নামাই দিছে এই রাস্তার মাঝখানে। এখন আমি ইকো ক্যাম্পের দিকে আগাবো। আর এই হচ্ছে Marine Drive eco camp resort, যেটায় যেখানে খুব কম টাকায় থাকা যায়, কিন্তু এর পরিবেশটা তেমন সুবিধাজনক না। যদি আপনি একা না আসেন, গ্রুপ বেঁধে আসেন, তাহলে চেষ্টা করবেন একটু ভালো হোটেলে থাকার জন্য। এখানে তাঁবু আছে, তাঁবু একটা তাঁবুতে দুজন থাকা যায়। যেহেতু অফ সিজন তাই লোকজন নাই, এজন্য এক একজনকেই এক একটা করে তাঁবু দিয়েছে। দাম নিচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। ইনানি বিচের ইনানি বিচে যাওয়ার আগে ইকো ক্যাম্পিং রিসোর্টের যে বিচটা আছে, এখানে যেন এক অন্যরকম ভিন্ন জগৎ। এখানে নেই সেই পরিমাণ মানুষের ভিড়, নেই দোকানপাটের ভিড়ভাট্টা, শুধু নীরবতা, ঢেউয়ের শব্দ আর প্রাকৃতিক নিখাত সৌন্দর্য। এই পুরো বীচটিতে যেন আর কেউই নেই আমরা দুইজন ছাড়া। আর এর ভিতরে আমার সাথে যে ভাইটি আছে, নামাজের সময় হয় এ ভাইটি নামাজে দাঁড়িয়ে গেছে। আর এত সুন্দর জায়গা ভাই, কি সুন্দর যে জায়গা, কি বলবো, কি সুন্দর যে জায়গা, আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই, এত সুন্দর জায়গা, আলহামদুলিল্লাহ। আর কি নিরিবিলি বিচ, সুগন্ধা কলাতলির মতো বিচে যে পরিমাণ গ্যাঞ্জাম, ওই রকম গ্যাঞ্জাম নাই এখানে। এখানে আপনি একা, আমি একাই আছি এরকমই মনে হচ্ছে। কিন্তু অবশ্য ভাই পাশে আরেকজন ভাই আসছে, সে নামাজে দাঁড়াইছে। মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো যে আসলে মানুষ ঘুরতে এসেও নামাজ পড়ে। আসলে নামাজ সবারই পড়া উচিত। এত সুন্দর নিরিবিলি একটা জায়গা, আসলে যে কেউ আসলে তার মন অবশ্যই ভালো হবে। আমি তো আমার ক্যামেরা আসলে বুঝাতে পারতেছি না যে এত সুন্দর জায়গা। আর এখন বর্তমানে আছি আমি ইকো ক্যাম্পিং রিসোর্টে। এখানে জনপ্রতি দুইশো কি আড়াইশো টাকা করে। আমাদের কাছে দুইটা হ্যামক ছিল, আর এরকম পরিবেশে হ্যামকে বসে দোল খাওয়ার মজাই অন্যরকম। এরকম ধান ক্ষেতের পাশে যে এত সুন্দর একটা বীচ, এটা বোঝা যায় কখনো এখানে দেখলে। সমুদ্রের ঢেউ ছুঁয়ে ছুঁয়ে যখন সামনে এগিয়ে যাচ্ছি, হঠাৎ চোখে পড়লো অসংখ্য ছোট ছোট লাল কাঁকড়া। এ যেন এক জাদুর জগৎ। এরা দল বেঁধে একসাথে দৌড়ায়, আবার হঠাৎ করেই বালির নিচে লুকিয়ে পড়ে। প্রকৃতির এই ছোট্ট প্রাণীগুলো শুধু সৌন্দর্যের প্রকৃতির এই ছোট্ট প্রাণীগুলো শুধু সৈকতের সৌন্দর্য বাড়ায় না, বরং মনে করিয়ে দেয়।
খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর, নিরিবিলির মতো আর এর মধ্যে নিরিবিলি আর কোনো জায়গা নাই। একটা মানুষ নাই, একটা মানুষও কোনো জায়গায় নাই। আমি একা মাত্র বিচে ঘুরতেছি। এখন আর বাজছে সকাল ছয়টা। আর এই এই অবস্থা হচ্ছে আকাশের বর্তমান অবস্থা।
বৃষ্টি একবার হয়েছে অলরেডি, আরেকবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার আগে আমি চলে যাব, আমি এখনই চলে যাব। আকাশে মেঘ ডাকতেছে, লাল কাঁকড়াটা যেহেতু দেখি না, আরেকবার দেখা যায়।
প্রকৃতির এই ছোট্ট প্রাণীগুলো শুধু সৈকতের সৌন্দর্য বাড়ায় না, বরং মনে করিয়ে দেয় এই পৃথিবীতে কত রকমের জীবন, কত রঙের প্রাণী। কক্সবাজারের এই নির্জন তটে লাল কাঁকড়ার সাথে কাটানো মুহূর্তগুলো হয়তো ছোট। ইকো ক্যাম্পিং রিসোর্ট থেকে ইনানি পর্যন্ত ভাড়া নিল আশি টাকা। কক্সবাজার শহরের ব্যস্ততা পেছনে ফেলে রওনা দিয়েছি ইনানি বিচের দিকে। প্রথমেই চোখে পড়ে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, এক পাশে বিশাল সবুজ পাহাড়, অন্য পাশে ঝিলমিল নীল জলরাশি, মাঝখানে যেন এক জাদুর পথ, যেখানে প্রকৃতি নিজের হাতে এঁকেছে রঙের ক্যানভাসে। হালকা রোদের আলো পাহাড়ের গায়ে পড়লে যেন চকচকে সোনালি হয়ে ওঠে প্রকৃতি। মাঝে মাঝে পাহাড়ের ফাঁকে উকি দেয় নীল সমুদ্র, আবার কোথাও কোথাও ছোট ছোট ঝর্ণার শব্দ, যেন প্রকৃতি নিজেই আমাদের সাথে কথা বলছে। পথে দেখা মিলল স্থানীয় মানুষের সরল জীবন, ছোট দোকান, কাঁচা রাস্তার পাশে হাঁটতে থাকা বাচ্চারা, এদের চোখে যেন এক ধরনের শান্তি। ইনানির দিকে এগোতে এগোতেই মনে হতে থাকে জীবনের ব্যস্ততা ইনানির দিকে এগোতে এগোতেই মনে হতে থাকে জীবনের ব্যস্ততা থেকে অনেক দূরে চলে এসেছি, যেখানে সময় যেন একটু ধীরে চলে। প্রকৃতি এখানে নিজের মতো করে আপন করে নেয় আগন্তুককে। আর ইনানি বিচ ঘোরার পরে আমি চলে গেলাম বাংলাদেশের সবচেয়ে বড় শুটকি পল্লীতে। এখানে কিছুক্ষণ ঘোরার পরে আমি আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য এসে পড়লাম ডলফিন মোড়ে। এখান থেকে সবসময় বাস পাওয়া যায়। আগে বুকিং না করে টিকিট এখানে এসে সরাসরি টিকিট কেটে বাসে ওঠাই সবচেয়ে ভালো এবং কম খরচে আসতে পারবে। এই পরামর্শটা আমাকে দিয়েছেন কামরুল হোসেন প্রিয় ভাই। আমি সাতশো টাকায় বিজনেস ক্লাসে এসি বাসে সেন্ট মার্টিন পরিবহনে ঢাকায় উদ্দেশ্যে রওনা দেই, কিন্তু এই বাস এত স্লো চালায় এটা আগে জানা ছিল না। আর মাঝপথে আমাদের একটি বিরতি দেয় এই সুন্দর একটি রেস্টুরেন্টে। আমার বাসায় আসতে আসতে প্রায় সকাল নয়টা বেজে গেছে। আজকের মতো আমার এখানেই সমাপ্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গা নিয়ে। আসসালামু আলাইকুম।